প্রিয় দর্শক, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে প্রত্যেকটি লোকসভা কেন্দ্রে কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে প্রচুর নির্দল ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল। এই নির্দল ক্যান্ডিডেটগুলো কিন্তু ম্যাক্সিমাম শাসক এবং বিরোধী দলের ড্যামি ক্যান্ডিডেট, কারণ এই নির্দল ক্যান্ডিডেটের এজেন্টকে ব্যবহার করে পোলিং স্টেশন এবং কাউন্টিং স্টেশনে নিজেদের শক্তি বৃদ্ধি করার একটা কৌশল মাত্র। কিন্তু এই ড্যামি ক্যান্ডিডেট যে কখনো বুমেরাং হয়ে দাঁড়ায় সেটা কিন্তু দু হাজার চব্বিশে আরামবাগ লোকসভা নির্বাচনের ফলাফলে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ফলাফল বিশ্লেষণে আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই আরামবাগ লোকসভা নির্বাচনে দেখা গেছে দু হাজার চব্বিশে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি থেকে অরূপকান্তি দিগার এবং তৃণমূল থেকে মিতালি বাগ এবং বিপ্লব মৈত্র করেছিলেন বাম কংগ্রেসের জোট প্রার্থী। এবং দু হাজার একুশে বিধানসভা ভিত্তিক ফলাফল কী ছিল, দু হাজার উনিশে এখানে লোকসভা এবং বিধানসভা ভিত্তিক ফলাফল কী ছিল, বিজেপি এখানে খুব সামান্য মার্জিনে কেন পরাজিত হলো সে সম্পর্কে এই প্রতিবেদনটি সম্পূর্ণ শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দু হাজার উনিশে এই লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল জয়লাভ করেছিল মাত্র এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে। তৃণমূলের এখানে অপূর্ব পোদ্দার জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার উনিশে দেখা গেছে প্রত্যেকটি বিধানসভা ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, তার মধ্যে গোঘাট পুষ্কুড়ায় পুষ্কুড়া এগিয়েছিল বিজেপি, বাকি পাঁচটি তারকেশ্বর, হরিপাল, খানাকুল, আরামবাগ এবং চন্দ্রকোনা এগিয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট। কিন্তু দু হাজার একুশে দেখা যাচ্ছে বিধানসভা নির্বাচনে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল এটাই কিন্তু জয়লাভ করেছে তৃণমূল ক্যান্ডিডেট, কিন্তু গোঘাট, পুষ্কুড়া, খানাকুল, আরামবাগে জয়লাভ করেছে বিজেপি ক্যান্ডিডেট। দু হাজার চব্বিশে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপালে কিন্তু এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট, আরামবাগে মাত্র পাঁচশো ভোট এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট ক্যান্ডিডেট গোঘাট, পুষ্করা এবং পুষ্কুড়া এবং খানাকুলে এগিয়ে আছে বিজেপি ক্যান্ডিডেট। শেষমেশ বিজেপি ক্যান্ডিডেট এখানে পরাজিত হয়, তৃণমূল ক্যান্ডিডেট জয়লাভ করে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে। এবার আমরা যদি দেখি দু হাজার উনিশে যেখানে বিজেপির প্রাপ্ত ভোট ছিল ছ লাখ আটচল্লিশ, সেখানে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল ছ লাখ উনপঞ্চাশ এবং বাম কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ পাঁচ হাজার। কিন্তু কংগ্রেস সম্পূর্ণ আলাদাভাবে লড়েছিল, কংগ্রেসের প্রায় পঁচিশ হাজারের মতন এখানে ভোট ছিল। এবং শেষমেশ এই কেন্দ্র থেকে অপূর্ব পোদ্দার তৃণমূলের জয়লাভ করে এক হাজার একশো বিয়াল্লিশ ভোটে মাত্র। দু হাজার একুশে কিন্তু তৃণমূলের ভোট প্রায় ষাট হাজার বৃদ্ধি পেয়ে সাত লাখ ন হাজার হয় এবং বিজেপির ভোটও প্রায় বৃদ্ধি পায় প্রায় সত্তর হাজার দিয়ে সাত লাখ আঠারো হাজার হয়, কিন্তু বাম কংগ্রেসের ভোট কিন্তু কমে বা ছিয়াশি হাজার হয়। শেষমেশ এই কেন্দ্র থেকে কিন্তু বিজেপি এগিয়ে থাকে সাতটি বিধানসভার নিরিখে আট হাজার নশো এক ভোটে। কিন্তু দু হাজার চব্বিশে দেখা যায় তৃণমূলের ভোট মাত্র তিন হাজার বেড়ে সাত লাখ বারো হয়েছে, বিজেপির ভোট কিন্তু বারো হাজার কমে সাত লাখ ছ হাজার হয়েছে এবং বাম কংগ্রেসের জোটের এখানে ভোট কিন্তু বেড়ে বিরানব্বই হাজার, অর্থাৎ ষোলো হাজার বেড়েছে। অর্থাৎ যেখানে ভোটটা কিন্তু বিজেপি থেকে বাম কংগ্রেস দিকে ভোটটা কিন্তু মুভ করেছে। এবং এখানে যে নির্দল ক্যান্ডিডেট, যেখানে আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এই নির্দল ক্যান্ডিডেট প্রায় ষোলো হাজার একশো তিরিশ, এই নির্দল ক্যান্ডিডেটটা কিন্তু ড্যামি ক্যান্ডিডেট ছিল বিজেপি রঘু মালিক। সাধারণত ক্যান্ডিডেট ড্যামি ক্যান্ডিডেট দেওয়ার সময় অল্প পরিচিত বা অপরিচিত ব্যক্তিকে নির্দল হিসেবে দাঁড় করানো হয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু বিজেপি কার্যকর্তারা খুব একটা বড় ভুল করেছেন যে নির্দল ক্যান্ডিডেটকে রঘু মালিকের মতন একজন বিজেপি কার্য কার্যকর্তাকে দাঁড় করে দেওয়ার ফলে এখানে প্রায় ষোলো হাজার ভোট কেটে নিয়েছে। শেষমেশ এই কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল জয়লাভ করে ছ হাজার তিনশো নিরানব্বই ভোটে। আমি যদি দু হাজার চব্বিশে বিধানসভা ওয়াই যদি দেখি, দেখুন রঘু মালিক যিনি ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ বিজেপি ড্যামি ক্যান্ডিডেট, প্রত্যেকটি বিধানসভায় প্রায় দু হাজার আড়াই হাজার করে ভোট পেয়েছে, যে টোটাল ষোলো হাজার ভোট পেয়েছে। দেখুন তার পুরশুড়া, তার আরামবাগ, আরামবাগে দেখুন মাত্র পাঁচশো ভোটে এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট। হরিপাল, তারকেশ্বর, পুরশুড়া এগুলোই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। হরিপাল যেটা তৃণমূলের গড়, যেখানে লিড অনেকটা পেয়েছে বা বত্রিশ হাজার লিড পেয়েছে। খানাকুল যেখানে বিজেপির গড়, সেখানে কিন্তু বিজেপি লিড পেয়েছে। আবার চন্দ্রকোনায় ভোট কিন্তু অনেকটা কমেছে, মাত্র চন্দ্রকোনা এগিয়ে আছে মাত্র আট হাজার ভোটে। আমি যদি দু হাজার একুশে কী ছিল, দু হাজার চব্বিশে কী হলো দেখাই, তাহলে দেখুন গোঘাটে বিজেপি চার হাজার ভোটে এগিয়ে জয়ী হয়েছিল, বিজেপি কিন্তু এখানে প্রায় আঠারোশো পর্যন্ত ভোট বাড়িয়ে পাঁচ হাজার আটশো ভোটে লিড। পুরশুড়ায় যেখানে বিজেপি আঠাশ হাজার ভোটে জয়লাভ করেছিল, বিজেপির কিন্তু ছ হাজার লিড কমে মাত্র বাইশ হাজার আটশো ভোটে এগিয়ে আছে। তারকেশ্বর যেখানে তৃণমূল ক্যান্ডিডেট ন হাজার ভোটে এগিয়েছিল, জয়লাভ করেছিল, কিন্তু সেখানে তৃণমূল কিন্তু এগারো হাজার ভোটে লিড আছে। হরিপাল তৃণমূলের গড়, যেখানে তেইশ হাজার ভোটে জয়লাভ করেছিল একুশে, সেখানে বত্রিশ হাজার ভোটে লিড। অর্থাৎ এই হরিপালই কিন্তু তৃণমূলকে এখানে জিতিয়ে দেওয়ার প্রধান কারিগর বলে মনে করা হয়। এবং দেখুন খানাকুল, খানাকুলে বিজেপি বারো হাজার লিড ছিল, সতেরো হাজার লিড হয়েছে। আরামবাগে বিজেপি সাত হাজার ভোটে জয়লাভ করেছিল, মা সেখানে সাত হাজার ভোট তো গেছে, প্রায় তৃণমূল পাঁচশো ছেচল্লিশ ভোটে এগিয়ে গেছে। চন্দ্রকোনা এগারো হাজার ভোটে যেখানে তৃণমূল জয়লাভ করেছিল, সেখানে কিন্তু তৃণমূলের ভোট কিছুটা কমে আট হাজার ভোটে এগিয়ে আছে। এবার আমি যদি দেখি এইখানে হরিপালে কি ঘটনা ঘটেছে, হরিপালে দেখুন অরূপকান্তি রিগা, যেখানে যিনি হচ্ছেন বিজেপি ক্যান্ডিডেট, কিছু কিছু ভোটে দুই অঙ্কেরও ভোট পায়নি, চার দুই নয় এরকম ভোট পেয়েছে, আটত্রিশ তিরিশ। কিন্তু যেখানে মিতালি বাগ তৃণমূলের ক্যান্ডিডেট কিন্তু একটা স্ট্যাটিক ভোট পেয়েছে, ছশো চারশো সাতশো করে ভোট পেয়েছে। এবং কিন্তু এখানে কিন্তু বিপ্লব কুমার মৈত্র কিন্তু অনেকটা ভোট কেটে কেটেছেন, দেখুন একশো চুয়ান্ন একশো একুশ এরকম করে ভোট পেয়েছে। এই কেন্দ্রে কিন্তু পর্যালোচনা যদি করা হলো, যে যে বিশ্লেষণ আমার যেটা ব্যক্তিগত মনে হয় তিন চারটি কারণে এখানে কিন্তু বিজেপি পরাজিত হয়েছে। এক নম্বর হচ্ছে ড্যামি ক্যান্ডিডেট, দু নম্বর হচ্ছে হরিপালে সংগঠন খুব দুর্বল বলে মনে করা হচ্ছে, আর তিন নম্বর যেটা কারণ হচ্ছে বাম কংগ্রেস কিন্তু অনেকটা তৃণমূল বিরোধী ভোট নিজের দিকে টেনে নিয়েছে, যেটা বিজেপিতে যায়নি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেকটি লোকসভায় কিন্তু তথ্যমূলক বিশ্লেষণ করব। নমস্কার, ভালো থাকবো, সুস্থ থাকবেন।